ঘটনার মাত্র তিন ঘন্টার মধ্যে নিখোঁজ এক নাবালককে উদ্ধার করে দৃষ্টান্ত স্থাপন করল সাঁকরাইল থানার পুলিশ। সাঁকরাইল এলাকার কেশিয়াপাতা থেকে নিখোঁজ হয়ে যাওয়া নাবালককে খড়গপুর বাসস্ট্যান্ড থেকে উদ্ধার করে পরিবারের হাতে ফিরিয়ে দিল সাঁকরাইল থানার পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে কেশিয়াপাতা এলাকায় প্রতিমা পাত্র নামে এক মহিলা থানায় এসে জানান, তার বছর দশেকের ছেলে দিব্য পাত্র বাড়ি থেকে রাগ করে পালিয়েছে। মহিলা পুলিশকে জানান, গতকাল বাড়িতে বকাবকি করার পর এদিন সকালে একটি বাসে গুপ্তমণির দিকে চলে গিয়েছে দিব্য। মায়ের কাছ থেকে নিখোঁজের অভিযোগ পাওয়া মাত্রই তদন্ত শুরু করে সাঁকরাইল থানার পুলিশ। শেষ পর্যন্ত পুলিশ প্রশাসনের সহায়তায় খড়গপুর বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হয় নিখোঁজ নাবালক। নিখোঁজ ছেলেকে ফিরে পায় পরিবার। পুলিশের এহেন তৎপরতায় খুশি নাবালকের পরিবার সহ এলাকাবাসী।
বলতে একটু রাগ করে ভোরবেলা একটু বেরিয়ে চলে গেছিলো আর কি বাড়ি থেকে। আমরা চারিদিকে প্রথমে খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম নি কোথাও খোঁজাখুঁজি করতে। তারপরে ওখান মানে শোনাশুনি করতে যে বাসে উঠে ও গুপ্তমণি নেমে গেছে। তখনই আমরা থানায়, সাঁকরাইল থানায় এখানে যেয়ে স্যারকে জানাই আর কি যে আমার ছেলে এই সময় টাইমের মধ্যে বেরিয়ে গেছিলো আর শুনলাম যে গুপ্তমণি নেমে গেছে। এরপর তো আমরা কোনো খোঁজ খবর লাগাতে পারবো না যে কোন দিয়ে গেছে কী করছে। তখন সাথে সাথে থানার বাবু নিজে দ্বারস্থ হয়ে স্যাররা বাড়ালেন আর কি, সাথে সাথে তারা খোঁজ লাগালেন যে কোন থানায়, সব থানায় খোঁজ খবর করলেন আর কি।
রাগ করছিল দিয়ে বেরিয়ে গেছে,
রাগ করছে মানে একটু আমাদের একটা যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, ওটা না বলে বলে সামনে পরীক্ষা আছে যেতে হবে না, পরে তখন যাবে, ওইটাই তার আর কি।
অর্থাৎ আত্মীয় বাড়ি যাওয়ার ব্যাপার ছিল, না নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম ছিল আর কি। ওর এসে ওটা লাগিয়ে চলে বেরিয়ে গেছিলো আর কি।
তো তারপরে কোথা থেকে ওকে উদ্ধার করা হলো?
খড়গপুর স্টেশন থেকে।
খড়গপুর থেকে।
হুম।
এখন কোথায়?
ও মামা বাড়িতে নিয়ে গেছে, মামা বাড়িতে আছে বালিচক।
মা বাড়ি কোথায়?
আমার বাচ্চার বয়স হচ্ছে দশ বছর। তো ভোরের বেলা উঠে ও টর্চ নিয়ে হাঁটতে বেরাবো বলে বেরিয়েছিল, দিয়ে আর বাড়ি ফিরেনি। তারপরে আমরা খোঁজাখুঁজি করে কোথাও পাইনি, তখন থানার দ্বারস্থ হলাম। থানার অফিসাররা সবাই এদিক সেদিক করে খোঁজাখুঁজি করে মোটামুটি ওকে ওই তিন ঘন্টা নাগাদ উদ্ধার করে আমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছে।
আজ সকালবেলা আমি টেবিল ডিউটি করছিলাম, হঠাৎ করে কেশিয়াপাড়া থেকে ওই দিব্য পাত্রর মা হঠাৎ করে আসে, এসে পরে কান্না কান্না ভাব, এসে পরে বলছে আমার এক দশ বছরের ছেলে, তাকে খুঁজে পাচ্ছি না সকাল থেকে। আমি ঘটনাটা জিজ্ঞাসাবাদ করি, উনি বলেন যে কালকে রাত্রেবেলা নাকি ওর বাবা ওকে একটু ধমকাধমকি করেছিল। ও সকালবেলা ঘুম থেকে উঠে এখানে জননী বাস, শুনলাম জননী বাস ধরে গুপ্তমণি চলে যায়। গুপ্তমণি থেকে আবার কোন দিকে এই কোনো বাস ধরে এদিক ওদিক খুঁজে পাচ্ছি না বলে আমরা তড়িঘড়ি সঙ্গে সঙ্গে আমরা সাঁকরাইল থানার পুলিশ বিভিন্নভাবে এদিক ওদিক করে যাই এবং খোঁজাখুঁজি শুরু করি। বিভিন্ন থানায় আমরা খোঁজখবর দিই, ছবি পাঠাই, শেয়ার করি। তারপরে ঘন্টা তিনেক পর খড়গপুর বাসস্ট্যান্ড থেকে একটা ফাঁকা জায়গা থেকে ছেলেটিকে তিন ঘন্টার মধ্যে উদ্ধার করে তার বাবা মায়ের কাছে এবং তার দিদার কাছে তাকে তুলে দেওয়া হয়। তো ছেলেটিকে এত তাড়াতাড়ি তৎপরতার সাথে উদ্ধার করতে পেরে আমরা সাঁকরাইল থানার পক্ষ থেকে আমরা অনেক খুশি।
কি আমি সাঁকরাইল থানার পুলিশ অফিসার হিসাবে এইটুকু বলতে চাইবো, এখানে বিভিন্ন ধরনের লোকজন আছে যারা অনেক শিক্ষাগত যোগ্যতা তো অনেক কম আছে, অনেকটা বুঝে না। তাদের কাছে আমি এইটুকু বলবো যে এরকম ধরনের কোনো যদি ঘটনা ঘটে বা এরকম ধরনের কোনো বাচ্চা যদি মিসিং হয়ে যায় বা যে কোনো ধরনের কোনো যদি প্রবলেম ফেস করতে না পারে, তাহলে সঙ্গে সঙ্গে অন্তত যদি থানায় এসে, থানায় আসলে পরে আমরা মোটামুটি চেষ্টা করব যতটা পরিমাণে হেল্প করা যায় বা যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা কিছু একটা সুরাহা করা যায়, মানে কিছু না কিছু উনি উপকার পাবেন থানার থেকে সবসময়।